EnlightenWithIslam. আসুন ইসলামের আলোতে আলোকিত হই।
রিজিক কিভাবে বাড়বে? রিজিক বৃদ্ধির উপায় Quran এবং Hadith অনুযায়ী। রিজিক বৃদ্ধির ক্ষেত্রে Quran Hadith এ যে কথাটা সবচেয়ে বেশি এসেছে সেটা হচ্ছে বরকত। কি বলেন তো? বরকত মানুষ বুঝে না। বরকত কি, বরকত কিভাবে পাওয়া যায় তাও মানুষ বুঝে না। পৃথিবীর সকল বরকতের একমাত্র উৎস কোথায়? Allah সুবহানাহু ওয়া তাআলা। Allah এবং Allah র সাথে সম্পৃক্ত যা কিছু আছে তা সবই বরকত। যেমন Allah র সাথে সম্পৃক্ত হচ্ছে Allah র নাম। আপনি Allah র নাম নিয়ে খাবেন, কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি বিসমিল্লাহ বলে না খায় তার সাথে শয়তান খাবে। Allah র নাম হচ্ছে আসসালাম, শান্তি। কেউ যদি বাড়িতে প্রবেশ করার সময় Allah র নাম না নেয়, আসসালামু আলাইকুম না বলে, শয়তান ঘোষণা দেয়, শোনো, এই বাড়ি তোমাদের থাকার জায়গা, এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা, এই বাড়িতে থাকো আর খাও। আর যেই বাড়িতে শয়তান থাকে ওই বাড়ি থেকে বরকত পালায়। শয়তান আর বরকত মুখামুখি, বিপরীত। যেখানে শয়তান আছে ওখানে বরকত নাই, যেখানে শয়তান আছে ওখানে ফেরেশতা নাই, যেখানে ফেরেশতা আছে ওখানে বরকত আছে, যেখানে শয়তান আছে ওখানে বরকত নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুল মালায়েকা ফি বাইতিন, ওই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না যেই বাড়িতে বাপের ছবি ঝুলানো আছে সম্মানের সাথে, যেই বাড়িতে বিদেশ থেকে কিনে আনা আছে ঘোড়া হরিণ, স্বর্ণের ঘোড়া হরিণ কিনে শোকেজে সাজিয়ে রাখা আছে, ওই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। মানে ওই বাড়িতে কি নাই? বরকত নাই। কি নাই? বরকত নাই। ওই বাড়িতে শয়তানের বসবাস। কাদের বসবাস? শয়তানের বসবাস। সম্মানিত উপস্থিতি, বরকত পাবো Allah আর Allah র সাথে সম্পৃক্ত যা কিছু আছে। একটা Allah র নাম আর একটা Allah র বাণী। Allah র বাণী কোনটা বলেন তো? Quran. Quran বিহীন জীবন অন্ধকার জীবন, Quran বিহীন জীবন পশু প্রাণীর জীবন, Quran বিহীন জীবন কুকুর শৃগালের জীবন, Quran বিহীন জীবন কুকুর শুকুরের জীবন, Quran বিহীন জীবন গরু ছাগলের জীবন। মানুষ মুসলমানের জীবন Quran বিহীন হতে বাড়ি অন্ধকার বাড়ি, Quran বিহীন বাড়ি বরকত বিহীন বাড়ি, Quran বিহীন বাড়ি রহমত বিহীন বাড়ি, Quran বিহীন বাড়ি শয়তানের বাড়ি, Quran বিহীন বাড়ি কবর, কবরের মতো অন্ধকার, যে বাড়িতে Quran তেলাওয়াত হয় না। মুসলমানের মরা উচিত নয় Quran না শিখে। কোন মুসলমান সন্তানের বড় হওয়া উচিত নয়, বেড়ে ওঠা উচিত নয় Quran না শিখে। কোন মুসলমানের মৃত্যুবরণ করা উচিত নয় Quran না শিখে। এরকম শত সম্মেলন আয়োজন করার চাইতে জরুরি Quran শিক্ষার আয়োজন করা।
এরকম ঘন্টার পর ঘন্টা বক্তব্য দেওয়ার চাইতে জরুরি আমি আপনাকে Quran শিখাবো। এ আধা ঘন্টা বক্তব্য দিয়ে আপনার যা উপকার করতে পারবো, এ আধা ঘন্টায় আলিফ বা তা সা শিখালে, সূরা ফাতিহা শুদ্ধ করালে তার চেয়ে বেশি উপকার করতে পারতাম। এ কথাই ঠিক, এ কথাই চূড়ান্ত। Allah আমাকে বলেননি হুদাল্লিন নাস, Allah ডাক্তার জাকির নায়েককে বলেননি হুদাল্লিন নাস, Allah আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে বলেননি হুদাল্লিন নাস। হাজারো লাখো জাকির নায়েক, কোটি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মিলে যত মানুষকে হেদায়েত করতে পারবে, Quran একাই তার চেয়ে বেশি মানুষকে হেদায়েত করতে পারবে। অবশ্যই যদি মানুষ Quran এর কাছে যায়, যদি মানুষ Quran বুঝে, এটা জীবন্ত মুজিজা। সব নবী চলে গেছে, মুজিজা চলে গেছে, মুসা আলাইহিস সালাম চলে গেছে, লাঠি চলে গেছে, হাতের শুভ্রতা চলে গেছে, ঈসা আলাইহিস সালাম আসমানে চলে গেছেন, মৃত ব্যক্তিকে জীবিত করা, কুষ্ঠ রোগীকে ভালো করা, অন্ধকে ভালো করা নাই, চলে গেছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, তার মুজিজা এখনো আছে, সেটা কি? Quran. কিন্তু আজকে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আসবে বলা হয়েছে, হাজার মানুষ এখানে জমা হয়েছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসলে আরো বেশি মানুষ জমা হতো। কিন্তু কাল যদি মসজিদে বলি Quran শেখানো হবে, কয়টা মানুষ আসবে? তাহলে আপনি কাকে মূল্য দিচ্ছেন বেশি? সম্মানিত উপস্থিতি, Quran সবচেয়ে গুরুত্বপূর্ণ। Quran আপনার জীবন পরিবর্তন করে দিবে, জীবনে রহমত বরকত নিয়ে আসবে। আজ থেকে প্রতিজ্ঞা করেন, যারা Quran জানেন না তারা Quran শিখবেন। কি বলেন? আর যারা Quran জানেন তারা অন্তত পক্ষে দিনে কিছুই না পারলে সূরা ইখলাস তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। Allah আপনাদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। তাহলে টাকা পয়সায় বরকত হবে কি দিয়ে বলেন তো? Quran দিয়ে। বাড়িতে বরকত হবে কি দিয়ে? বাড়িতে শান্তি আসবে কি দিয়ে? Quran দিয়ে। আসসালামু আলাইকুম দিলে বাড়িতে শান্তি আসবে। বিসমিল্লাহ বলে খেলে, বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করলে, Quran তেলাওয়াত করলে বাড়িতে শান্তি আসবে। পরের পর্ব, রিজিক কিভাবে বৃদ্ধি পাবে? এক, Allah ভীরু এবং Allah র প্রতি ভরসা। Allah কে ভয় করা এবং Allah র উপর ভরসা করার ক্ষেত্রে Quran এ বলা হয়েছে যে Allah কে ভয় করবে এবং Allah র উপর ভরসা করবে, Allah তার রিজিকের ব্যবস্থা করে দিবেন মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে যে সে কল্পনাও করতে পারবে না যে কোথায় থেকে তার রিজিক হবে। দুই, Allah র নিকটে ক্ষমা চাওয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বৃষ্টি প্রার্থনার জন্য বের হলেন, বৃষ্টি প্রার্থনার সালাত আদায় করবেন। বৃষ্টি প্রার্থনার জন্য বের হয়ে তিনি মানুষকে বললেন, তোমরা ক্ষমা চাও, Allah র নিকটে ক্ষমা চাও, ক্ষমা চাও।
তাবিরা বলতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি বৃষ্টি না চেয়ে ক্ষমা চাইতে বলেন কেন? তখন তিনি Quran এর আয়াত তেলাওয়াত করলেন, ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা। তোমরা Allah র নিকটে ক্ষমা চাও, ক্ষমা চাইলে Allah আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততিতে বরকত দিবেন। আল্লাহু আকবার। তৃতীয় যে জিনিস আপনার ধন সম্পদ বাড়াতে পারে সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি, যে চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক, তার রুজি বাড়িয়ে দেওয়া হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। আপনি সহি আকীদায় এসেছেন, আপনার ভাই আসেনি, সম্পর্ক ছিন্ন করে দিবেন? আপনি সহি আকীদায় এসেছেন, আপনার বাপ শাহজালালের কবরে গিয়ে সিজদা দেয়, সম্পর্ক ছিন্ন করে দিবেন? হেরাক্লিয়াসকে Allah রাসূল বলেনি চিঠিতে লেখার সময়, হেরাক্লিয়াসের কাছে Allah রাসূল চিঠি লিখছেন, চিঠিতে Allah রাসূল বলেননি হে কাফের হেরাক্লিয়াস আমি তোমাকে ইসলামের দাওয়াত দিচ্ছি। Allah রাসূল লিখেছেন হে মহান রোমান অধিপতি হেরাক্লিয়াস, সম্মান দিয়ে সম্বোধন করেছে। ফেরাউন, ফেরাউনের চেয়ে বড় কাফের দুনিয়াতে আছে? ফেরাউনের কাছে যখন দাওয়াত দিতে পাঠিয়েছে মুসাকে, তখন Allah কি বলেছে? গিয়ে বলবা এই কাফের ফেরাউন, তোকে ইসলাম গ্রহণ করতে হবে। হ্যাঁ না, Allah বলেছে নরম ভাষায় কথা বলো। এখন আপনি যদি রাত দিন গালি দেন, অমুক বেদাতি, তুমুক মুশরিক, অমুকের জন্য দোয়া করা যাবে না, তুমুকের মৃত্যুতে খুশি হতে হবে, তুমুকের জন্য এটা করতে হবে, অমুকের জন্য এটা করতে হবে, অমুকের হেদায়া আগুনে জ্বালিয়ে দেব, অমুক ইবলিস, এভাবে যদি গালিগালাজ করেন দাওয়াত দিতে পারবেন? বাপ কবরে যায় তাই বাপের সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছেন। যতই আপনার আকীদা বিশুদ্ধ হোক, আপনার ধন সম্পদে বরকত হবে না। বাপ মুসলমান আছে, কাফের যদি হয়ে যায়, মুশরিক যদি হয়ে যায়, হিন্দু যদি হয়ে যায়, তবুও বাপের সম্মান রক্ষা করতে হবে, বাপের সাথে ভালো ব্যবহার করতে হবে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। যতক্ষণ না Allah বিরোধী কোনো আদেশ দিয়েছে ততক্ষণ বাপের সম্মান, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে, না হলে রুজি রুটি কমে যাবে, রুজি রুটিতে বরকত থাকবে না। রুজি রুটিতে বরকত হওয়ার চতুর্থ এবং পঞ্চম বড় বিষয় বিবাহ করা, অত্যাধিক সন্তান নেওয়া, Allah র রাস্তায় দান করা। কেন বিবাহ করলে, কেন অত্যাধিক সন্তান নিলে, কেন Allah র রাস্তায় দান করলে রুজিতে বরকত হবে? প্রত্যেকেই পৃথিবীতে যতজন এসেছে সবাই নিজ নিজ রিজিক নিয়ে পৃথিবীতে এসেছে। আমি যখন একাই ছিলাম তখন Allah আমার রিজিক আমার হাতে দিত। আমি যখন বিয়ে করলাম আমার স্ত্রীকে, তখন তার রিজিকটাও Allah আমার হাত দিয়ে দিবে। আমার বাড়িতে যখন একটা সন্তান হলো, ওর ভাগ্যে যদি পোলাও গোস্ত থাকে তো ওইটার রিজিকের ব্যবস্থা Allah আমার হাত দিয়ে করে দিবে। যত মানুষের রিজিকের দায়িত্ব আপনি গ্রহণ করবেন, তত মানুষের রিজিকের দায়িত্ব টাকা Allah আপনার হাত দিয়ে দিবে। এই জন্য বিবাহ করলে, সন্তান নিলে রিজিক বাড়বে। Allah Quran এ বলছেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, দুনিয়ার মানুষ রুজির ভয়ে সন্তান হত্যা করিও না। কেন? আমি তোকেও খাওয়াই, তোর সন্তানকেও খাওয়াবো। এখন পর্যন্ত তুই তোর নিজের রিজিকের মালিক হতে পারিসনি, কেমনে তুই নিজের সন্তানের রিজিক নিয়ে চিন্তা করিস? অতএব সন্তান অতিরিক্ত হলে Allah সুবহানাহু ওয়া তাআলা রুজিতে বরকত দিবে, ধন সম্পদে বরকত দিবে। এটা রিজিক বৃদ্ধির একটা মাধ্যম। রিজিক বৃদ্ধির আর একটা মাধ্যম মাদ্রাসার ছাত্রদের পিছনে খরচ করা। দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী Quran পড়ে, Hadith পড়ে, ওর ভাই ব্যবসা করে। ওর ভাই এসে Allah রাসূলের কাছে অভিযোগ দিয়েছে যে Allah রাসূল, আমার ভাই আপনার নিকটে পড়াশোনা করার কারণে আমার সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। তখন Allah রাসূল উত্তরে বললেন, শোনো, লাআল্লাকা তুরযাকু বি, তুমি যতটুকু রিজিক পাও অতটুকু রিজিক এই জন্যই পাও যে তুমি তোমার ভাইয়ের খরচ বহন করতেছ। আল্লাহু আকবার। তো সম্মানিত উপস্থিতি, রিজিক ধরে রাখার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নেয়ামতকে মূল্যায়ন করা, নেয়ামতের শুকরিয়া আদায় করা। আজ আপনি কোটিপতি লাখপতি হয়েছেন, আপনার সন্তানও কোটিপতি লাখপতি থাকবে কিনা তা নির্ভর করে আপনি কতটা নেয়ামতের শুকরিয়া আদায় করতে পারতেছেন। আপনার স্ত্রী যদি চাউল ধুতে গিয়ে চাউল ফেলে দেয়, একটা উঠিয়ে না নেয়, খাবার খেতে গিয়ে হাত চেটে না খায়, প্লেট চেটে না খায়, পড়ে যাওয়া খাদ্য তুলে না নেয়, আজ আপনি যত বড় ধনী হন আপনার এই টাকা টিকবে না, ফকির হবেন হবেন, হতে বাধ্য। আপনি না হলে আপনার সন্তান হবে, না হলে তার পরবর্তী প্রজন্ম হবে, হতে বাধ্য। কেননা ওই একটা ভাতের মূল্য Allah র নিকটে অনেক। Allah তার নেয়ামতের অবমূল্যায়ন বরদাস্ত করতে পারেন না।